আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং অবশ্যই চাপের মধ্যে আছো, যেহেতু আগামীকাল ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের গণিত পরীক্ষা, এর জন্য হয়তো চাপের মধ্যে আছো। তো অসুবিধা কিছু নেই। আমি যে চারটি মডেল আপলোড করেছি ক্লাস সেভেনের, মডেল এক, দুই, তিন, চার আপলোড করেছি, তার এক থেকে পঁচিশ পর্যন্ত সবগুলোরই ইতিমধ্যে আমি অ্যান্সার করে দিয়েছি। খ বিভাগেরও কিছু অ্যান্সার করে দিয়েছি, সংক্ষিপ্ত প্রশ্ন আর রচনামূলক কিছু প্রশ্নের অ্যান্সার করে দিয়েছি, আবার কিছু বাকিও আছে। তো আমি তোমাদের স্পেশাল যে মডেল টেস্ট চূড়ান্ত সাজেশনের যে গাইডটি আছে, এই গাইড থেকে তোমরা সকল প্রশ্নের উত্তর পাবা। আমি শুধু এখানে স্পেশাল মডেল টেস্টের উত্তরমালা, এগুলোর পৃষ্ঠা নাম্বার এবং প্রশ্ন নাম্বার দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিবে, দেখে সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি নেবে ইনশাআল্লাহ। যেহেতু সময় অতি অল্প, আমি সম্পূর্ণ মডেলগুলোর সমস্ত প্রশ্নের অ্যান্সার দিতে পারিনি, তো আমি উত্তরমালাগুলো দিয়ে দিলাম, তোমরা দেখে দেখে প্র্যাকটিস করে নিবে ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। স্পেশাল মডেল টেস্ট একের উত্তরমালা আমরা এই এক থেকে পঁচিশ পর্যন্ত এগুলো তো আমি ইতিমধ্যে দিয়েই দিয়েছি, এগুলোতে সমস্যা নেই। খ বিভাগেরও কিছু প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, সংক্ষিপ্ত প্রশ্নের কিছু যে আছে এগুলোর অ্যান্সার আমি দিয়ে দিয়েছি। এদিকে মানে ক থেকে ড নাম্বার পর্যন্ত এগুলোর অ্যান্সার দিয়ে দিয়েছি। সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার এগুলো তোমরা আলাদা ভিডিও পাবা, এগুলোর ভিডিও আপলোড করেছি দুই থেকে এগারো পর্যন্ত উত্তরমালা মডেল টেস্ট একের এগুলো দিয়ে দিয়েছি। তারপরে স্পেশাল মডেল টেস্ট দুই, দুই এর ব্যাপারে এক থেকে পঁচিশ তো দিয়েই দিয়েছি। সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার হয়তো দিয়ে দিয়েছি ক থেকে ড নম্বর পর্যন্ত। এখানে রচনামূলক প্রশ্নের যে অ্যান্সার সেগুলো কিন্তু এত পৃষ্ঠায় দুই থেকে এগারো পর্যন্ত এই সমস্ত পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। এই পৃষ্ঠা নাম্বারগুলোতে এই প্রশ্ন নাম্বারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে ইনশাআল্লাহ, প্রশ্ন নাম্বারগুলো দেখে নেবে ইনশাআল্লাহ। এটা দুই নাম্বার প্রশ্নের মডেলের অ্যান্সার মালা, উত্তরমালা। এবার আসি আমরা তিন নাম্বার স্পেশাল মডেল টেস্ট, তিন নাম্বার স্পেশাল মডেল টেস্ট, তিন নাম্বার স্পেশাল মডেল টেস্টের উত্তরমালা এক থেকে পঁচিশ। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে এখানে আমরা দেখতে পাচ্ছি ক থেকে ড নম্বর প্রশ্ন, ক থেকে ড নম্বর প্রশ্ন, এখানে ক থেকে স, তারপরে এদিকে আছে হচ্ছে তোমার স থেকে ড নম্বর পর্যন্ত। রচনামূলক প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্ন একশো ষাট, সত্তর, একাত্তর, ছিয়াশি, এই সমস্ত প্রশ্ন নাম কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা এগুলো পৃষ্ঠা অনুযায়ী প্রশ্ন অনুযায়ী তোমরা একটু সমাধান করে নিবে ইনশাআল্লাহ, দেখে নিবে। স্পেশাল মডেল টেস্ট চার, এখানে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেওয়া আছে, পনেরোটি এক কথায় দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে চ নম্বর পর্যন্ত, এই যে চ নম্বর পর্যন্ত এগুলো দেওয়া আছে। তোমরা ভিডিওটি ঠেকিয়ে ঠেকিয়ে এই প্রশ্নের উত্তরমালা গুলো পৃষ্ঠা অনুযায়ী প্রশ্ন অনুযায়ী দেখে নেবে ইনশাআল্লাহ, দেখে নিয়ে প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ আশা করছি। এগারো নম্বর প্রশ্ন, এটা ছিল হচ্ছে ক নম্বর মডেল, চার নম্বর মডেল। তো আমরা চার নম্বর মডেল পর্যন্তই আপলোড করেছিলাম। তো এই মডেল টেস্টের উত্তরমালাগুলো তোমরা দেখে দেখে প্রিপারেশন নেবে ইনশাআল্লাহ। এই চারটা মডেলের ভেতর থেকে তোমাদের পরীক্ষায় থাকবে আশা করছি। তো কথা না বেরিয়ে শেষ করছি। তার আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শেষ করছি। নামাজ কালাম কিন্তু অবশ্যই করবা, পিতামাতার কথা মেনে চলবা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, আলেম ওলামাদেরকে সম্মান করে চলবা ইনশাআল্লাহ। কথা না বেরিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।